হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইংলিশ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের ইংলিশ পাঠ্য বইয়ের ইউনিট টু এর লেসন টু, অর্থাৎ অধ্যায় দুই এর পাঠ দুই। দুই আছে স্মল লেটারের A, capital letter A, small letter B, capital letter B, অর্থাৎ ছোট হাতের এ, বড় হাতের এ, ছোট হাতের বি এবং বড় হাতের বি। দেখো এতে লেখা আছে Look at the picture, ছবিটির দিকে তাকাও। Say the names of the things, জিনিসগুলোর নাম বলো। লুক অর্থ তাকানো, অ্যাট the picture ছবির দিকে তাকাও। সে হচ্ছে বলা, মানে এই ছবিটার দিকে তাকাবে এবং বলবে। সে দা, সে অর্থ বলা, নেম অর্থ নাম, অফ the things মানে জিনিসগুলোর নাম বলতে হবে। ছবিতে তুমি যেই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ সেই সেই জিনিসগুলোর নাম তোমরা বলবে। চলো ছবিটি দেখে নিই। দেখো প্রথম ছেলে ছেলেটির হাতে একটি টেনিস বল আছে, দ্বিতীয় ছেলেটির হাতে একটি ফুটবল, তারপরে একটি মেয়ে আছে, মেয়েটির হাতে একটি ফল আছে, তারপরের ছবিতে একটি ছেলে একটি ফল খাচ্ছে। তার দেখো এই ছেলেটির এখানে হাতে ব্যাট স্ট্যাম্প আছে, এখানে আছে ঘরবাড়ি আছে, মুরগি, গাছপালা, সূর্য, চাঁদ, গাছ, মৌচাক, আরও অনেক কিছু। এখানে গাছপালা, খড়, ফুল, তারপর হচ্ছে রাস্তা, সব কিছুই আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে দেখো বি নাম্বারে আছে, তারপর দেখো বি নাম্বারে আছে লুক লিসেন অ্যান্ড সে। এখানে আছে একটি পিঁপড়ার ছবি, পিঁপড়ে ইংরেজি হলো ant, A N T ant. এখানে স্মল লেটারে এ ব্যবহার করেছে এ, আমরা যদি ক্যাপিটাল লেটার এ দিয়ে লিখি তাহলে হবে capital letter A N T ant, এটা হচ্ছে ক্যাপিটাল লেটারের এ। আবার দেখো পরের ছবিতে আছে অ্যাপল, অ্যাপল অর্থ apple, A double P L E apple, small লেটারের এ, আবার ক্যাপিটাল লেটার এ দিয়ে লিখলে হবে A double P L E apple apple. আবার এটা ব্যাটের ছবি, বি এ টি ব্যাট, এখানে লিখেছি স্মল লেটারের বি দিয়ে, তারপর B A T bat capital letter B দিয়ে। তারপর আছে বলের ছবি, ball, B A double L ball, আছে স্মল লেটারের বি। তারপরে দেখো বি এ ডবল এল এখানে ব্যবহার করেছে ক্যাপিটাল লেটারের বি। তারপর আবার চলে আসলাম পরের পেজে, এখানে আছে অ্যাক্টিভিটি সি, সিতে আছে লিসেন সে অ্যান্ড রিড, মনোযোগ দিয়ে শুনো, বলো এবং পড়ো। উচ্চারণ কিন্তু একই হবে, কিন্তু একটি হচ্ছে ছোট হাতের, একটা আবার একটি হচ্ছে বড় হাতের। A small letter, capital letter, small letter, capital letter, অর্থাৎ ছোট হাতের এ, বড় হাতের এ, এবং ওগুলো কীভাবে লিখবো সেগুলো লেখা আছে। ডি নাম্বার দেখো, trace in the air, trace and write.
চিহ্নিত করতে হবে এবং লিখতে হবে। তাহলে এখানে দেখো কতগুলো ঘর করা আছে, লাইন লাইন দেওয়া আছে। এখানে প্রতিটি লেটারের জন্য তিনটি ঘর আছে এবং যেগুলো স্মল লেটার ওগুলো দেখো ওগুলো কিভাবে লিখবো এবং ক্যাপিটাল লেটার কিভাবে লিখবো। দেখো স্মল লেটার এ লেখার জন্য মাঝখানে ঘর ব্যবহার করতে হবে। কিভাবে ঘুরিয়ে তীর চিহ্নটা ঘুরিয়ে লিখেছে, প্রথমে একটি দাগ দিতে হবে, তারপর এভাবে গোল করে আনতে হবে, এ হয়ে গেল। তারপর ক্যাপিটাল লেটার এ দেখো ওয়ান ওয়ান এভাবে উপরের দুই ঘর ব্যবহার করতে হবে, তারপর এভাবে উপর থেকে নিচে, তারপর মাঝখানের ঘরটি। তারপর আবার স্মল লেটারের বি উপরের দুই ঘর ব্যবহার করতে হবে। দেখো অ্যারো চিহ্নগুলো কিভাবে দিয়েছে, প্রথমে এই দুই ঘর উপর থেকে নিচে, তারপর এই রাউন্ড শেপ দিতে হবে, তারপর হয়ে গেল বি। ঠিক এভাবে ক্যাপিটাল লেটারের বি উপর থেকে নিচে, তারপর উপর থেকে এটা ঘুরিয়ে নিয়ে এসে এখানে টান দিতে হবে, তারপর আবার এখান থেকে ঘুরিয়ে আবার নিচে আনতে হবে। এভাবে তোমাদের যে ছোট এই খাতাগুলো আছে, ইংরেজি খাতাগুলো, সেগুলোতে তোমরা এভাবে প্র্যাকটিস করবে। E read and match the small and capital letter. Read অর্থ পড়া, ম্যাচ অর্থ মিল করা, রিড অর্থ পড়া, অ্যান্ড অর্থ এবং, ম্যাচ অর্থ মিল করা, স্মল অর্থ ছোট, অ্যান্ড অর্থ এবং, ক্যাপিটাল বড়, লেটার বর্ণ। অর্থাৎ বড় হাতের বর্ণের সাথে ছোট হাতের বর্ণের মিল করতে হবে। তো দেখো এখানে শব্দ আছে বি, বি এর সাথে হবে ডান সাইডের ক্যাপিটাল বি, আবার এপাশের এর সাথে হবে ওই পাশের ক্যাপিটাল স্মল এ। চলে এলাম তারপরের পেজে, এফ নাম্বার অ্যাক্টিভিটি যে আছে এটাও এটাও স্মল লেটার এ এবং capital A, small B, capital B. F number আছে লুক অ্যাট the picture, ছবির দিকে তাকাও। Write the first letter of each word in both the small and capital forms in the given box. অর্থাৎ লুক অর্থ দেখা, অ্যাট the picture ছবির দিকে তাকাও, রাইট অর্থ লেখা, the first প্রথম লেটার বর্ণ, প্রথম বর্ণ, অফ ইচ প্রত্যেক, ওয়ার্ড শব্দ, ইন বোথ উভয়, স্মল ছোট অ্যান্ড এবং ক্যাপিটাল বড় form in the given box. যে বক্সগুলো দেওয়া আছে, যেই বক্সগুলো দেওয়া আছে আগে ছবি দেখতে হবে, তার এই বক্সগুলোর মধ্যে যেই শব্দটা হবে সেই শব্দটার প্রথম বর্ণ স্মল লেটারে লিখবে এবং ক্যাপিটাল লেটারও লিখতে হবে, সেটাই এখানে বলেছে। যেমন দেখো এই তিনটা তিনটা ছবি আছে। প্রথম এটা একটা বলের ছবি, তো বল কি দিয়ে লিখতে হয়? আর এটা হচ্ছে একটা আপেলের ছবি, আপেল আপেল লিখতে কি লিখতে হবে? আচ্ছা, প্রথমে বলে যাচ্ছি, বল লিখতে প্রথম অক্ষর লিখতে হবে বি, তো একবার স্মল লেটার লিখতে হবে, আবার ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আর দেখো অ্যাপল, অ্যাপল লিখতে গেলে প্রথম বর্ণ এ, এ একবার স্মল লেটার লিখতে হবে, তোমরা আরো সুন্দর করে লিখবে, আবার ক্যাপিটাল লেটারে এ লিখতে হবে। আবার আবার অ্যান্ট, এটা হচ্ছে অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া, এটাও স্মল লেটারের এ, তারপর হচ্ছে ক্যাপিটাল লেটারের এ। নিজের ছবিটি আছে ব্যাট, ব্যাট লিখলে বি দিয়ে লিখতে হবে, তাহলে স্মল লেটারের বি, আবার লিখতে হবে ক্যাপিটাল লেটারের B. G number project, letter craft, see the pictures and make your own fun letters. তুমি তোমার বর্ণগুলো মজা করে সাজাবে। কেমন? যখন ছবিতে তুমি দেখতে পাচ্ছ যে এ লেখা আছে, এর মধ্যে এতে অ্যাপল হয়, এর জন্য একে আবার অ্যাপল দিয়ে ডিজাইন করেছে, দেখেছো? বিতে হয় বি মানে মৌমাছি, এই জন্য মৌমাছির ছবি দিয়ে এখানে বিটাকে সাজিয়েছে। এভাবে তুমি তোমার সব এভাবে বর্ণমালাগুলো তুমি বিভিন্নভাবে সাজাতে পারো। যেমন অ্যান্ট, এতে বিতে অন্য বি বল হয়, বলের মতো করে শেপ দিতে পারো বির ভিতরে।